করা ঘটনা ঘটল সাগরপাড়ায়, শুনলে আপনিও চমকে যাবেন। দিন দুপুরে 10 বছরের নাবালক ছেলেকে অপহরণ করে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল। বাড়ি থেকে খেলতে বেরিয়ে নিখোঁজ এক নাবালক। মোটর বাইকে করে এক নাবালক ছেলেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর নতুনপাড়া এলাকার ঘটনা। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, নুরমাইল বিশ্বাস নামের এক 10 বছরের নাবালক বাড়ির কিছুটা দূরে ধনিরামপুর নতুনপাড়া ব্রিজের কাছে খেলা করছিল। সেই সময় অচেনা এক লোক ইলেকট্রিকের বিলের নাম করে ওই বাড়িতে ঢোকে। এরপর ফোন করার নাম করে ওই বাড়ির মহিলার থেকে মোবাইল চেয়ে নেয়। তারপর সেই মোবাইলের লোভ দেখায় নুরমাইল বিশ্বাস নামের ওই নাবালককে। তাকে ভুলিয়ে ভালিয়ে মোটর সাইকেলে চাপানো হয়। মোটর সাইকেলে চাপিয়ে পালিয়ে যায়। এরপর চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা দৌড়ে ধরার চেষ্টা করে, কিন্তু ধরতে পারেনি। খবর দেওয়া হয় সাগরপাড়া থানার পুলিশ প্রশাসনকে। পুলিশ তৎপরতার সঙ্গে চারিদিকে খোঁজ খবর শুরু করে। এরপর সাগরপাড়া থানার দেবীপুর এলাকায় ওই বাচ্চাটিকে রেখে পালিয়ে যায় দুষ্কৃতী। পুলিশ পৌঁছে বাচ্চাটিকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিয়েছে। বাচ্চাকে ফিরে পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। প্রায় হারিয়ে যাওয়া বাচ্চাটা ফিরে পেয়ে খুশি পরিবারের সদস্যরা। পরিবারের একমাত্র ছেলেকে ফিরে পেয়ে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন নুরমাইল বিশ্বাসের বাড়ির লোকজন সহ গোটা এলাকাবাসী। ওই নাবালকের বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায়।
একটা মোবাইল নিয়ে একটা বাচ্চা ছেলেকে নিয়ে চলে গেছিল একজন কিডন্যাপার।
কোথা থেকে?
কারেন্টের অফিসের লোক। কারেন্টের অফিসের মানে বিলে ইলেকট্রিক বিল সাজিয়ে সে মানে এসে বাচ্চাটাকে তুলে নিয়ে চলে যায়।
মানে কোথায় ছিল বাচ্চাটা?
বাচ্চাটা ডোমপাড়া ব্রিজের নিচে ওখানে একটা বাড়িতে ছিল।
আচ্ছা, তারপরে কিভাবে উদ্ধার হলো?
তারপরে আমাদের সাগরপাড়া থানার বড়বাবুর হেফাজতের মাধ্যম দিয়ে, গ্রামের মানুষের মাধ্যম দিয়ে, সবারই এক কথায় সবারই মাধ্যম দিয়ে বাচ্চাটা উদ্ধার হয়েছে।
মানে কোথায় পাওয়া গেল শেষ পর্যন্ত?
পাওয়া গেছে দেবপুর বাজারের ওই পার থেকে।
আচ্ছা, কি বলবেন যে এরকম দিনের বেলা এরকম নিয়ে যাচ্ছিল, মানে এরকম কিভাবে এরকম সম্ভব?
এটা কি আর বলবো, এখানে বলার আর কিছু নাই। এটা মানে খুবই মানে নিন্দনীয় ঘটনা, এখানে বলা খুবই কষ্টকর যে সাগরপাড়া থানা প্রশাসন আমাদেরকে যথেষ্টভাবে হেল্প করেছে, তাদের মাধ্যম দিয়ে, সাধারণ পাবলিকের মাধ্যম দিয়ে, আমরা সবাই চেষ্টার মাধ্যম দিয়ে আমাদের এটা উদ্ধার হয়েছে 100%।
নাম আপনার?
মাসুম বিশ্বাস।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল।
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
CBSE affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফ্যাসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
LMET International School, a unit of LMET International School, Balarampur, শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন 8001002255 অথবা 9046631433 এই নম্বরে।